আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ন্যাটোর মাধ্যমে ইউক্রেনকে বেশ কিছু অস্ত্র দেবে এটি আমরা জানি, কিন্তু কি ধরনের অস্ত্র তিনি দেবেন সে বিষয়ে নতুন নতুন তথ্য সামনে আসছে। এই যেমন ধরুন, জ্বালানি বিনিয়োগ সম্মেলনে যাওয়ার আগে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন। তখন সাংবাদিকরা তার কাছে জানতে চেয়েছেন যে তিনি কি ইউক্রেনকে বড় পাল্লার মানে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেবেন যা দিয়ে রাশিয়ার ভেতরে ইউক্রেন আক্রমণ করতে পারে। ডোনাল্ড ট্রাম্প খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যে তিনি সেদিকে যাচ্ছেন না, অর্থাৎ তিনি এমন কোনো ক্ষেপণাস্ত্র দিচ্ছেন না ইউক্রেনকে যা দিয়ে ইউক্রেন রাশিয়ার ভেতরে হামলা করে বসতে পারে। এখন এই বিষয়টি জো বাইডেনও করেছিলেন এবং তিনি রাশিয়ার ভেতরে যদি ইউক্রেন হামলা করে তাহলে যুদ্ধ ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে পারে এই আশঙ্কায় ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেয়া থেকে বিরত ছিলেন। কিন্তু যখন এটি স্পষ্ট হয়ে উঠল যে কুরস্কে উত্তর কোরিয়ার সেনারা কাজ করছে, তখন Joe Biden army tactical missile system ব্যবহার করার জন্য, অর্থাৎ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করার জন্য ইউক্রেনকে অনুমতি দিয়ে দিয়েছিলেন। যুক্তরাজ্য তখন ইউক্রেনকে অনুমতি দিয়েছিল এবং আমরা দেখেছি যে সেসব অস্ত্র ব্যবহার করে ইউক্রেন হামলাও করেছে। আবার ধরুন এই যে জার্মানির যে টাউরাস ক্ষেপণাস্ত্র রয়েছে সেগুলো পাওয়ার জন্যও জেলেন্সকির অনেক আগ্রহ ছিল, কিন্তু জার্মানির তখনকার চ্যান্সেলরও তাকে এই অস্ত্রটি দেয়নি, ঠিক একই কারণে যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এখন তাহলে ডোনাল্ড ট্রাম্প এসে আগের সেই নীতিটাই বাস্তবায়িত করছেন এমনটি আমরা ধরে নিতে পারি। কিন্তু যুক্তরাষ্ট্রের ভেতরে কোনো কোনো মহল এবং ইউক্রেনের ভেতরে একটা প্রবল জনমত আছে যে তারা মনে করে যদি তারা রাশিয়ার ভেতরে আক্রমণ করতে পারে তাহলে রাশিয়াকে আলোচনার টেবিলে আনা সহজ হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন মোটামুটিভাবে এটি স্পষ্টই করেছেন যে তিনি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দিচ্ছে না। ইউক্রেন শুরু থেকেই কিছু নির্দিষ্ট ধরনের অস্ত্র চায়, যেমন ইউক্রেন রাশিয়ার আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চায়। আকাশ প্রতিরক্ষার জন্য প্যাট্রিয়ট সিস্টেম বেশ কাজে এসেছে রাশিয়ার বিরুদ্ধে, এটি বোঝাই যাচ্ছে। সুতরাং এখন ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছে প্যাট্রিয়ট সিস্টেম চাইতে পারে। এখন যেসব প্যাট্রিয়ট তৈরি করা আছে সেগুলো যদি দিয়ে দেওয়া হয় তাহলে বিষয়টি সহজ, কিন্তু যদি তৈরি করে নতুন প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে হয় ইউক্রেনকে, তাহলে গবেষকরা বলছেন তাতে করে 5 বছর সময় লেগে যাবে। আর এই 5 বছর সময়ের ভেতরে কি হতে পারে তা তো আমরা ধারণা করতে পারছি না।
সুপ্রিয় দর্শক, এছাড়াও ইউক্রেনের দরকার হলো কিছু পরিমাণে গোলা, 155 mm টাইপের গোলা, যা দিয়ে সম্মুখ যুদ্ধে তারা ভালো পারফর্ম করতে পারবে। তাদের জন্য দরকার কিছু মাঝারি পাল্লার বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এই হলো মোটামুটিভাবে ইউক্রেনের চাহিদা। এখন এই অস্ত্রগুলো যুক্তরাষ্ট্র সরাসরি অনুদান হিসেবে দিচ্ছে না কিংবা সরাসরি ইউক্রেনের কাছে বিক্রি করছে না। যুক্তরাষ্ট্র আসলে অস্ত্রগুলো বিক্রি করছে ন্যাটোর কাছে। এখন বিষয়টা এমন হতে পারে যে ন্যাটো তার কাছে থাকা অস্ত্র দিয়ে ইউক্রেনকে সহায়তা করবে, বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র, এবং তারপর বিকল্প অস্ত্রগুলো যুক্তরাষ্ট্র থেকে কিনে নিজেদের স্টক আবারও ঠিকঠাক রাখবে। এদিকে সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে আগামী 50 দিনের মধ্যে যদি ভ্লাদিমির পুতিন একটা যুদ্ধবিরতিতে না পৌঁছান, তাহলে রাশিয়ার উপরে ব্যাপকভাবে নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করছেন ডোনাল্ড ট্রাম্প। ধারণা করা হচ্ছে যে ক্ষমতায় আসার পরে এটিই রাশিয়ার উপরে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় চাপ। এমনকি এমন একটা আইন সে দেশ করার জন্য প্রস্তুতি নিচ্ছে যেখানে বলা হয়েছে যে যদি কোনো দেশ রাশিয়াকে সহযোগিতা করে, অর্থাৎ রাশিয়ার কাছ থেকে যদি তেল ক্রয় করে, তাহলে সেই দেশের উপরেও শুল্ক আরোপ করা হতে পারে এবং সেই শুল্কের পরিমাণ 100% থেকে 500% পর্যন্ত করার ক্ষমতা আইনসভা ডোনাল্ড ট্রাম্পের হাতে দিতে চায় বলে সেখানে প্রচারিত হয়েছে বা ধারণা রয়েছে। কিন্তু এটি যদি ডোনাল্ড ট্রাম্প বাস্তবায়ন করতে যান, তাহলে রাশিয়া থেকে যারা তেল কেনে, যেমন চীন, তুরস্ক, ভারত, আফগানিস্তান, ব্রাজিল, এরকম অর্থনীতির দেশগুলোর সঙ্গে একটা বোঝাপড়ায় যেতে হতে পারে যুক্তরাষ্ট্রকে, এমনটিও ধারণা করা হচ্ছে। এখন অনেকেই ডোনাল্ড ট্রাম্পের এই 50 দিনের যে সময় দেয়া তার ব্যাপক সমালোচনা করছেন। তারা বলছেন যে 50 দিনের সময় দেওয়ার মধ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে একটা সুযোগ দিয়ে দিচ্ছে, কারণ এই 50 দিনের সুযোগ নিয়ে ভ্লাদিমির পুতিন আরো অনেক জায়গা দখল করে নিতে পারেন কিংবা এই যুদ্ধে জয়ী হয়ে যাওয়ার একটা চেষ্টা করবেন বলে তারা ধারণা করছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তাদের ব্যাখ্যার সঙ্গে একমত নয়। ডোনাল্ড ট্রাম্প মনে করেন যদি তিনি মনে করেন যে যুদ্ধ আরো বাড়ছে বা রাশিয়া অন্য কিছু করার চেষ্টা করছে, তাহলে তার আগেই তিনি নিষেধাজ্ঞা জারি করতে পারেন, এমন একটি সম্ভাবনাকেও তিনি টিকিয়ে রেখেছেন। সুতরাং সুপ্রিয় দর্শক, এখন সত্যিকার অর্থে যেই যুদ্ধ পরিস্থিতিতে ইউক্রেন রয়েছে, তাতে করে এই অস্ত্র সহায়তা তাদেরকে কতটুকু সহযোগিতা করবে সেটি একটি দেখার বিষয় হয়ে রইল। আলোচনা কেমন লাগলো? যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।